হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে 31st-এর। আর আমরা একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমাদের ফিস্ট ছিল। দেখুন সবাই মিলে এখানে আমরা জোগাড়জাটি করতে বসেছি। আর সবার আগে আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। 2024টা অনেকেরই বাজে কেটেছে, আশা করি 25টা সবার ভালো কাটবে, কারণ সুখ দুঃখ নিয়েই তো জীবন, ভালো খারাপ হতেই থাকে। তো তবুও আমাদের আশা রাখতেই হবে যে আসছে বছর ভালো হবে, 24-এর তুলনায় আশা করি ভালোই যাবে। তো যাই হোক, দেখুন এখানে আমাদের সমস্ত কেনাকাটা আমরা করে নিয়ে এসেছিলাম, সেসব জিনিসপত্র রাখা আছে। আর এখানে আমরা সব বসে আনাজ কাটতে বসেছি তিনজন মিলে। যাদের বাড়িতে এটা ছিল ফিশটা, এটা তাদের বাড়িতে আমরা আছি। এই যে এদের বাড়িতে ছিল ঝুমকি, আর এটা হলো রিঙ্কি। তো এটা ওদের ডগিটা সিমি। তো এখানে আমরা সবাই মানে আমরা তিনজন মিলেই সমস্ত রান্না বান্নাটা করেছিলাম। আর এখানে হয়ে যা মানে হচ্ছিল, এটা হলো ঝুমকির শাশুড়ি, মানে যাদের বাড়িতে হচ্ছে তার শাশুড়ি আর কি, কাকিমা। তো আমাদের মেনু ছিল বাসন্তী পোলাও আর চিকেন। আর ওই মেয়েটা ছিল রিঙ্কির মেয়ে, আরেকজন যে ছিল তার মেয়ে ওটা। আর এই সমস্ত চেয়ার টেবিল এগুলো সব ছাদে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমেই আমি দেখিয়েছিলাম আপনাদের ছাদেতে কিরমভাবে সাজানো হয়েছিল। আর এটা আমি কফি বানিয়ে নিচ্ছিলাম, দেখুন কফি আর হচ্ছিল ধনেপাতার পকোড়া। তো এখানে সবাই মিলে বসে আমরা আড্ডাও মারছিলাম, আবার রান্নাবান্নাও হচ্ছিল। আর এটা হলো রিঙ্কির হাজবেন্ড অর্ণব। আর এই ছিল সেই ধনেপাতার পকোড়া। এটা এরমভাবে কারা কারা পকোড়া বানান জানাবেন অবশ্যই। কিচ্ছু লাগে না, শুধু ধনেপাতা দিয়ে বেসনটা একটু কালো জিরে আর জোয়ান, একটু নুন হলুদ লঙ্কা দিয়ে গুলে একটু খাবার সোডা দিতে পারেন মচমচে ভাব আসার জন্য। আর আমি একটু চালের গুঁড়িও দিয়েছিলাম। ভালো করে বেসনটা গুলে আর গোটা গোটা ধনেপাতার ভালো করে ধুয়ে নিয়ে ধনেপাতার গোড়াটা বাদ দিয়ে গোটা গোটা লম্বা লম্বা ধনেপাতাগুলো বেসনে চুবিয়ে এভাবে ভাজলে না দারুণ টেস্টি লাগে খেতে। আর এমনি ধনেপাতা কাঁচা খান, আপনি বেটে খান, ভাজা খান, যাই খান, একাই একশো গন্ধতে। তো কফি দিয়ে আমাদের এই ধনেপাতার পকোড়া আর কফি। আর মেনুতে ছিল পোলাও আর চিকেন।
আর স্যালাড আর মিষ্টি। তো এর থেকে বেশি কিছু আইটেম করা যায়নি, কারণ চাপটা খুব বেশি পড়ে যাচ্ছিলো আমাদের তিনজনের ওপর, লোকটা বেশি ছিল, রাঁধুনি কম ছিল আর কি, সে কারণে। তো এই যে নিচে দেখুন, ওপরে টুকটাক জিনিসগুলো হচ্ছিল, আর নিচে হচ্ছিল বড় গ্যাসের মধ্যে হচ্ছিল। আর এখানে টেবিলটার অবস্থা দেখুন, টেবিল থেকে সমস্ত জিনিস নিয়ে নিয়ে করা হচ্ছে বলে পুরো এলোমেলো হয়ে আছে, পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখানে ধনেপাতার পকোড়াগুলো আমি ভাজছিলাম, অনেকটা টাইম লাগছিল ভাজতে। আর নিচেতে একজন বসেছিল রান্না করতে, নিচের গ্যাসেতে বড় গ্যাসের মধ্যে রান্না হচ্ছিল পোলাওটা আর এটা। আর ওপরে আমি টুকটাক জিনিসগুলো বানিয়ে নিচ্ছিলাম, যেরকম কফি, পকোড়া, এইসব জিনিসগুলো। প্রচুর টাইম লাগছিল একে একে এই সমস্ত জিনিস বানাতে। তো যাই হোক, কার কীরকমভাবে কাটলো, 1 জানুয়ারি হোক আর 31st হোক, অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই হয়ে গেছে চিকেনটা রেডি, গরম মশলা ছড়ানো হচ্ছে। আর এখানে আমাদের বাসন্তী পোলাও হওয়ার কথা ছিল, কিছু একটা কারণবশত সেটা আর হয়ে ওঠেনি, তাই আমরা খুচকা পোলাও বানিয়ে নিয়েছিলাম। আর ওখানে দেখুন ওই দুটো যে ডিম সেদ্ধ হয়ে আছে ওটা আমার জন্য, ওটা লাস্টে আমি এগ কারি বানিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমি খাই না চিকেন টিকেন। আর এই দেখুন ছাদটা কত সুন্দর সাজিয়েছে, এমনি ওদের ছাদটা খুব সুন্দর, ফুল গাছ টাছ দিয়ে সাজানো একদম পুরো গার্ডেনের মতো, তার মধ্যে এখানে ছাতা টাতা দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছিল। আর প্রচুর ঠান্ডা ছিল 31st দিন, এত ঠান্ডা লাগছিল, ছাদের মধ্যে হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা। এই আমরা সব আয়োজন করছিলাম, খেতে দেবো সবাইকে, সে কারণে সমস্ত খাবার দাবার ছাদের মধ্যে তোলা হচ্ছিল। আর এই ছিল শুভ, ওদের বাড়িতেই হচ্ছিল ওটা। আর এই যে খেতে দেওয়া হয়েছে, এটা প্রথমেই এনারা সব বসে গিয়েছিলেন। পরের ব্যাচটায় আমরা বসেছিলাম।
তা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আর সবাইকে আবার আরেকবার হ্যাপি নিউ ইয়ার। সবাই আপনাদের এই বছরটা 2025 খুব ভালো কাটুক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের মতো সবাইকে টাটা।
পাপা তো চলে গেছে, এবার এক্সপোর্টিং এ কি করে বসাবে?